বর্তমান সময়ে মানে এখন যে চলমান পরিস্থিতিতে আছে, আমাদের নেট স্পিড যেহেতু কম, চাইলে কিন্তু আপনিও নেট স্পিডটা সুপার ফাস্ট করে নিতে পারেন। এর জন্য বেশি কিছু করতে হবে না, কী কী করতে হবে সেটা আমি দেখাইতেছি। দেখেন, আমি কিন্তু আমার নেট এভাবে ব্যবহার করতেছি VPN ব্যবহার করে। চাইলে আপনিও করতে পারেন। দেখেন VPN কীভাবে ব্যবহার করতে হয় আপনাদেরকে সহজভাবে দেখাই দিচ্ছি। ভিডিও দেখে উপকৃত হলে আপনি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরও দেখার জন্য সুযোগ করে দেন। প্রথমে চলে যাবেন প্লে স্টোরে, সেখানে VPN search দিবেন, VPN লিখে দেখবেন অনেকগুলো VPN চলে আসছে অ্যাপস। তার থেকে একটা রেটিং ভালো দেখে একটা VPN নেবেন। নেওয়ার পরে এটা ইনস্টল দিলেন। আমার যেহেতু ওপেন করা আছে আমি ইনস্টল দিলাম না। তারপরে চলে যাবেন হোমে, সেখানে যায় যে VPNটা আপনি ওপেন করছেন সেখানে ক্লিক করবেন। তারপর এই যে দেখেন বাটনটা ক্লিক করেন, তারপর এই যে রকেটের মতো করতেছে, দেখেন যে উপরে তাকায় দেখেন, দেখছেন ওইখানে এই VPN লেখা চলে আসছে, তার মানে ওকে। এখন আপনি চেক করে নিতে পারেন। দেখেন আপনি Facebook এ, আমি Facebook এ গেলাম, যে দেখেন এই যে আমার Facebook এ ঢুকতে পারছি আমি। আপনি চাইলে এরকম করতে পারেন সহজেই।